অনেক দিন পরে সমুদ্রে আসলাম আমি, মানে অনেক দিন পরে,
হয় অনেক দিন অনেক দিন অনেক দিন বলতে অনেক দিন।
বেশ লম্বা সময়।
হ্যাঁ
এই তপসী,
কই তপসি, কই তপসি, কই?
ওই যে এই এই
তপসী।
এ এই যে দেখেন দর্শক, তপসে মাছ।
ভাই, এই যে আন্দি কি মাছ ধরছি?
ভাই কি মাছ ভাই?
ট্যাংরা, ট্যাংরা দেখেন দি, সাইজ দেখছেন, সাইজ দেখছেন, ট্যাংরা ট্যাংরা।
আয় হায়, আয় হায়, ট্যাংরা। শুভ সকাল। কেবল হচ্ছে ঘুম থেকে উঠলাম, আসি আমাদের বোটের উপরে। এই যে সবাই কেবল ফ্রেশ হবে, আর ওনারা কিন্তু সেই রাত মানে একদম ভোর রাত থেকে বড়শিতে এই যে চার লাগানো শুরু করছে। এই একজন যে চোখে চশমা দিছে, হ্যাঁ
হ্যাঁ,
ওই দেখেন চোখে
চশমা তো আমি অনেক আগেই ব্যবহার করি।
তাই চোখে চশমা দিয়ে তো আবার বড়শিতে চার লাগাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, চশমা দিয়ে তো বসি গাছি খেলি।
বেশ দারুন দারুন দারুন। এই চার লাগানো শেষ হলেই হচ্ছে এরা রওনা দিবে, গিয়ে বড়শি ফেলবে আর কি। রুবেল ভাই, জ্বরের কি খবর?
জ্বরের খবর বিদায় নিতে আছে, তাই বিদায় নিলে তো মোর বিদায় তো দিয়ে যাইতে আছে।
তাই জ্বর বিদায় নিতেছে, আপনারও বিদায় ধরাই দিয়ে দিতেছে।
হয় হয় কইয়েন না।
সকালবেলা আমাদের চা বিস্কুট খাওয়া কমপ্লিট। এবারে এখানে দেখেন এই যে জসিম কি, এ জসিম কিনেছো?
কাঁঠালি চিংড়ি।
চিংড়ি মাছ ভুনো করে তারা হচ্ছে খাবে, সে থাকবে আর জামাই থাকবে। আমি হচ্ছে এখন যাবো এই বোটে। চাচা আইলাম,
ধন্যবাদ।
আবুল চাচার ডেকের উপরে বসলাম মাশাল্লাহ। এখন আমরা যাব সমুদ্রে, মাছ ধরা হবে। আজকে কি মাছ ধরবো?
পোমা, রামসোস, ডাডি, হরক, হ্যাঁ
তপসি। তপসি তো বেশি সব থেকে না,
তপসি বেশি, হরক রকমের মাছ ধর মাছ।
হরেক পদের মাছ ধরা হবে ইনশাল্লাহ। তো চলেন যাত্রা শুরু করা যাক।
আচ্ছা ঠিক আছে।
অবশেষে আমাদের যাত্রা শুরু হলো। আমরা আমাদের গন্তব্যে চলে আসছি এবং এখন বড়শি ফালানোর কাজ চলছে। সামনে হচ্ছে রুবেল ভাই, ওই যে মইয়া আছে, মইয়াটাকে ফালাইবে। আর আমরা হচ্ছে এখন বর্তমানে আছি মাঝ সমুদ্রে। মইয়াটা ফালাইলো।
ভাই কি হয়েছে এটা ব্যাপারটা, কাহিনীটা কি হলে?
মইজাল হালাইছি ইচ্ছে আপনার ওই যে নদীতে মইজাল হালাইছি, কারণ ওই যে ট্রলার বেশি দৌড়ায় বুঝছেন, তা বেশি দৌড়াইলে ওইটা হালাইলে ওইটা পানি বাঁচবে, ট্রলার একটু কম চলবে।
হ্যাঁ হ্যাঁ, মইজাল ফেলাইলে কি হবে? হ্যাঁ, বড়শিটা ফালাইতে ভালো হবে।
হ্যাঁ ভালো ভালো হালান যাইবেন, কারণ নাইলে এই যে মেশিন চালাই হালাই না, পঁচিশ গোড়া ইঞ্জিন এ চালাই হালাই না কি সহজ কথা মানে এগুলো না।
হ্যাঁ, যেই সেই ব্যাপার না।
ওই যে ছোট ছোট বড়ি দুই হাতের মাথায় তিন হাতের মাথায় বসি লাগাই না, তো এগুলো এত হালাই না সোজা না।
হুম, দর্শক দেখেন দোমাগুলো কিভাবে আসে, কত বড়টা দোমা যাইতেছে দেখছেন, একের পর এক দোমা আসতেছে। আমাদের বড়শি ফেলানোর কাজ চলছে। আবুল কাকা আছে মাঝিতে, আর দুইজন আছে সামনে, আর আমি আছি এখানে।
হ্যাঁ
আমাদের বড়শি ফালানোর কাজ চলছে, বড়শি ফালাইতেছি। এই যে দেখেন বড়শিতে কিভাবে চার লাগানো আছে, সব হচ্ছে চিংড়ি মাছ, সাদা চিংড়ি মাছ লাগানো আছে। আমাদের বড়শি ফালানো প্রায় শেষের দিকে, অল্প কিছু বড়শি আছে। এই যে চাচাজান ফালাইতেছে, এই যে বসে বসে কাজও চলতেছে, সেই সাথে গল্প গুজবও চলতেছে। অনেক দিন পরে সমুদ্রে আসলাম আমি, মানে অনেক দিন পরে,
হ্যাঁ অনেক দিন অনেক দিন অনেক দিন বলতে অনেক দিন।
বেশ লম্বা সময়।
হ্যাঁ আর হ্যাঁ আইছেন তো আইছেন, আইছেন আষাঢ় মাসে, আষাঢ় শ্রাবণ মাসে, তাই এত
হ্যাঁ, আইসি আষাঢ় মাসে, মানে আষাঢ় মাস ব্যাপারটা এমন, এখন সমুদ্র এখন নীরব আছে বর্তমানে, বাট এই সমুদ্র উত্তর সময় লাগবে না।
তুমাম গাম দুই মিনিট লাগবে না, দুইটা মিনিট পাবো না সময় যে উত্তল হয়ে গেছে, এই সময় দুইটা মিনিট পাবো না
হ্যাঁ, উত্তল হয়ে গেছে, মানে আমরা কিছু বুঝে ওঠার আগে সমুদ্র উত্তল হয়ে যেতে পারে। আর সমুদ্র উত্তল হওয়া মানে তো অন্য বিষয়, পুরোই অন্য বিষয়।
উত্তল হয়ে যেত। হ্যাঁ এতে যদি উত্তল হয়
হ্যাঁ, কুড়িয়ে তো চইবে কেন তবু
কুড়ি পানি নাই, পানি আছে ছয় হাতে, এতে ভাঙবে কায়দার হোক।
ইচ্ছা মতন। চরের উপরে আছি তো, চরের উপরে বসে ফেলানো হয়েছে।
হ্যাঁ চরের উপরে, চরের উপরে বসি না না ফেলাইলে আবার দাড়ি মাছ বাজে না, রামচোচ মাছ বাজবে না।
ও সাগর, সাগরের বেলে তপস্যাগুলো একটু চরে, মানে চতলা জায়গায় থাকে বেশি।
হ্যাঁ হ্যাঁ চরে খায় বেশি, ওরা যেখানে ভেজাল আছে হ্যাঁ ওরা আছে, মানে হেলে হ্যাঁ গো ধরতে হইলে মগো তো ভেজালি জায়গায় যাইতে হইবে, তাহলে তো বোঝেন যে কি অবস্থা।
হুম, হ্যাঁ। যাই হোক, আসি, দেখা যাক। বড়শি ফেলানো প্রায় শেষ, জাস্ট ওয়েট করেন, আর কিছুক্ষণ পরেই আপনাদেরকে মাছ দেখাবো। আমাদের বড়শি ফেলানো একদম শেষ পর্যায়ে আমরা। চাচা কতগুলো বড়ি ফেলাইলেন?
আড়াই হাজার।
আড়াই হাজার, মানে দুই হাজার পাঁচশো বড়শি ফেলানো হয়েছে, মানে পুরো বোট জুড়ে বড়শি ছিল।
জি
এই হচ্ছে একদম শেষের ইট
বুঝলাম ভাষা
আর এই ভাষা।
চালাও আনন্দ যাও।
চালাও চালাও চালাও, বড়শি ফেলানো শেষ আমাদের। আমরা এখন যাচ্ছি বড়শির যেখান থেকে শুরু করছিলাম বড়শি ফেলানো, সেখানে যাব। সেখানে গিয়েই আমাদের বড়শি টানার কাজ শুরু হবে কিছুক্ষণ পরে আর কি। আমাদের বড়শি ফালানো শেষ, এখন হচ্ছে সকালের খাবার খাওয়া চলছে। ও মিয়া কি দিয়ে খান?
কই কুড়াল
কই কোরাল আর পান্তা ভাত।
পান্তা ভাত।
কই কোরাল মাছ আর পান্তা ভাত দিয়ে খাওয়া দাওয়া চলছে। আমি শুয়ে আছি, আমি ভাত খাবো না।
ভাই এই যে আন্দি কি মাছ ধরছি?
ভাই কি মাছ ভাই?
ট্যাংরা, ট্যাংরা দেন দি, হাই দেখছেন, হাই দেখছেন ট্যাংরা, ট্যাংরা তপুসি।
আয় হায় আয় হায়, ট্যাংরা। ও তপসিও আছে না, পোয়া মাছ আছে।
এই যে হ্যাঁ পোয়া মাছ আইছে।
তো আমাদের বড়শি টানার কাজ বেসিক্যালি শুরু হয়ে গেছে।
হ্যাঁ
তো এই কাকা মাছ দেখা যায় মনে হইতেছে,
হ্যাঁ, টানে তো
টানে টানে টানে, এই এই
টানে টানে না? এ কি মাছ এটা? কি মাছ?
করতে পোয়া,
কটটা পোয়া, কটপোয়া, কটপোয়া।
কট পোয়া, কট পোয়া। এ বাজবে কা বাজবে সব ডাডি মাছ, রামসোস মাছ, বোমা মাছ বাজবে আনে।
এ কেবল তো শুরু করলেন, আসবে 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 ইনশাল্লাহ আসবে।
হ্যাঁ আইবে আনে।
কেবল শুরু করলাম।
আপনার আড়াই হাজার বড়ির হপাই টানছি একশো,
একশো আড়াই হাজার বড়ির
আর তা তো সব গাঙ্গে আনো।
সব গাঙ্গে এখনো। হবে হবে হবে। চাচা জোরে টান দেন, জোরে টান দেন। এটা কি মাছ?
গাগরা,
কাঁকড়া মাছ।
গাগরা, গাগরা, চাঙ্গাগরা।
চান গাগরা। হ্যাঁ
এবার একটু ময়লাও আসছে। এই যে বড়শি টানার কাজ চলছে, ধুমসে চলছে বড়শি টানার কাজ।
এই তপসী,
কই তপসি, কই তপসি, কই?
ওই যে এই এই
তপসী,
এ এই যে দেখেন দর্শক, তপসে মাছ, রূপসী মাছ বা তপসে মাছ, যে যেই নামে চিনেন, যেই নামে বুঝেন, রিক্সা মাছও বলেন অনেকে। মাছ আঙ্কেল হচ্ছে বড়শি তুলে দিচ্ছে, রুবেল ভাই মাছ
আহা
ধরো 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 ধরো।
ছাড়াইতেছে, আর আরেকজন হচ্ছে আছে ও যে মাঝি তুমি আসেন। এই হচ্ছে মাছ, এখন অব্দি আমরা যা পেয়েছি মাশাল্লাহ। আশা করি আজকে বেশ ভালো মানের মাছ পাওয়া যাবে ইনশাল্লাহ।
এই তপসী,
ও সাইজ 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 একদম মাছ।
এ দাদি, আরে ভাই টাইগার মাছ দেয় নাই দাদি, মরে গেছে বাজিয়া।
কি মাছ, কি মাছ, কি মাছ! সাগরের বেলে, সাগরের বেলে সাইজ দেখেন, ওয়াও সাইজ, ওয়াও সাইজ। হ্যাঁ বড় মাছ তো, বাহ।
হ্যাঁ আরো এনে এই যে দোমা আসলে,
দেন দেন, সারান সারান সারান, মাশাআল্লাহ সারান। পুরোই মাশাআল্লাহ, দেখতে কিন্তু পুরোই পুরোই।
এই তপসী হয়ে গেছে।
ওই তপসি আসতেছে, তপসি আসতেছে, তপসি আসছে, তপসি তপসি দেখ, তপসিটা লাফায় কিভাবে।
এই
আরো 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 আরো
হ্যাঁ
ট্যাংরা মাছ।
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
ট্যাংরা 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 আইছে ট্যাংরা।
এই হচ্ছে মাছ, দেখতে পাচ্ছেন চকচক ঝকঝক করতেছে মাছগুলো, একের পর এক আসতেছে। যদি যখন আসে একদম এক সিরিয়ালে চার পাঁচটা বড়শিতে আসে, আবার যখন নাই তখন আবার দেখা চার পাঁচটা মিস যায়।
হয় আই পরে এককালে অনেক বলেছি তাই।
মাছগুলো দেখে কেমন লাগতেছে দর্শক আপনাদের দ্রুত করে কমেন্ট করেন। এবং এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এর ভিতর থেকে কার কোন মাছটা খুব বেশি পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চালাও কত ডাইন দিয়া চালাই কোন তোরে।
আমাদের মাছ ধরার কাজ চলছে। আজ আমরা প্রায় দু হাজার তিনশোর মতো বড়শি ফেলাইছি। এই বড়শিগুলো সব টেনে মাছ ধরা কমপ্লিট করতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগবে। দর্শক, ভিডিওটি যেহেতু একটু বেশি লম্বা হয়ে যাচ্ছে তাই আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। পুরো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এমন তরতাজা ফ্রেশ মাছের স্বাদ নিতে চান বা আপনজনদেরকে উপহার স্বরূপ পাঠাতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এমন মাছের অর্ডার করতে পারবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, এডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।